বন্ধুরা, অবশেষে সাকিব খান ও পলকরে কপি করলো। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো। মাত্র কিছুদিন আগে পলকের একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, চুপ থাকার একটি ছবি ভাইরাল হয়। তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ, ঠিক একই স্টাইলের সাকিব খানের আপকামিং মুভি বরবাদ সিনেমায় সাকিব খান এই পোস্টার নিয়ে একটি পোস্টার রিলিজ করেছে। তো সেই পোস্টারটি দেখার পর এক একজনে এক এক ছবির সাথে কম্পেয়ার করে শুধু বলছে কপি আর কপি। তো আমার কাছে মনে হলো পলকরে সাকিব খান কপি করেছে, তাই আমার এই ভিডিওটা করা। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। লং টাইম বিরতির পর চলে এলাম আজকে তোমাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা কোনো রোস্ট মোস্ট হবে না, আজকে জাস্ট বলবো কিছু পাবলিক রে নিয়ে। যেসব পাবলিক কিনা একটু কিছু হলেই শুধু বলে কপি আর কপি। সাকিব খানের একটা নতুন ছবি আসছে, সেটা হলো বরবাদ। সেই পোস্টার নিয়েও মানুষের এক এক রকমের এক এক কথা। কেউ বলছে ওকে কপি করেছে, কেউ বলছে ওকে কপি করেছে। মানে কি বলবো রে ভাই, তোদের কি কাজ খালি কে কারে কপি করলো? আসলে ছবির সাথে এটা কম্পেয়ার করে লাভ নাই, ছবির মেইন গল্পে কি আছে সেটা দেখে তারপর বুঝতে হবে যে আসলে ছবিটা কপি নাকি সেটা আসলে এখন পোস্টার দেখে বলা যাবে না। কিছু আবালচোদা পাবলিক আছে যাদের কাজই হলো এসব নাই কাজ, কোনো ধরন মরণ নাই, কোনো কিছু বুঝে না, ভিতরে কি গল্প কিছু জানে না, জাস্ট পোস্টার দেখে বলে ও ওকে কপি করেছে, ও ওকে কপি করেছে। মানে এখন কথা হলো কি যে আমি একটা পোস্ট দিলাম, সেই পোস্টে যদি একটা নায়ক কোনো পোস্ট দিয়ে ছবি দেয় তাহলে বলবো যে নায়ক আমাকে কপি করছে। তো আবালগুলারে বলতে চাই এসব কপি কপি না করে আগে মুভিটা আসুক, মুভিটা দেখ, তারপর কপি কপি করিস। তো ভিডিওটা জাস্ট এটা নিয়ে, তো ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক দিও এবং অন্যদের সাথে শেয়ার দিও, আর কে কে সাকিব খানের ভক্ত তা কমেন্ট করে জানিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। ও আরেকটা কথা, তোমরা কারা কারা পলক মামার ফ্যান তারাও কমেন্ট করে জানিও। ধন্যবাদ।